কথা কই না, এটু বয়সে কাকা আমি
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার জন্য মানুষ এখন কতটা নিচে নামতে পারে তার এক জলজ্যান্ত উদাহরণ হয়ে দাঁড়িয়েছে এক মাদ্রাসা ছাত্রের সাম্প্রতিক ভিডিও, যেখানে নিজের অসুস্থ মাকে নিয়ে মিথ্যা তথ্য দিয়ে সাধারণ মানুষের আবেগ নিয়ে খেলা করার অভিযোগ উঠেছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। পরনে সুন্নতি লেবাস, চোখে পানি, ক্যামেরার সামনে দাঁড়িয়ে ছেলেটি বুক ফাটা আর্তনাদ করে বলছিল, তার মা ঘরে অসুস্থ, উপায় না পেয়ে মাকে ভিক্ষা করে খাওয়াতে হচ্ছে।
মোর তো বাপ নাই, আছে ওই একটা মা। মাই বিছনায় পড়ে রয়েছে কাকা। মা যদি ভালো না বাসতে ওই টিমে আমি হালাইয়া তুইয়া আর একটা বিয়ে করতে হেলে মায়ের গর্বে ছিলাম, হেলে একটার বড় করতে না আমার মা।
এমন করুণ দৃশ্য দেখে চোখের জল ধরে রাখতে পারেননি নেটিজেনরা। হাজার হাজার মানুষ ভিডিওটি শেয়ার করেছেন, কেউ কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠেছেন। কিন্তু এই করুণ কাহিনীর আড়ালে লুকিয়েছিল এক সুনিপুণ অভিনয়। পরবর্তীতে স্থানীয় পর্যায়ে এবং বিভিন্ন মাধ্যমে খোঁজ নিয়ে জানা যায়, ছেলেটির দেওয়া তথ্যের সাথে বাস্তবতার কোনো মিল নেই।
একটা তারে তোর এই চাইয়া লইছি মুরগি চাল, আমি তো কেতারে কই না কষ্টের কথা।
লাগবে না। এখন কি লেখাপড়া করো মাদ্রাসায়? মাদ্রাসায় পড়ো?
সকালবেলা পড়ি এই বিয়ের বেলায় এই টাহা।
তার মাকে ভিক্ষা করে খাওয়ানোর বিষয়টি ছিল সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। মূলত সস্তা জনপ্রিয়তা পাওয়া এবং মানুষের সহানুভূতি পুঁজি করে আর্থিক ফায়দা লোটার উদ্দেশ্যেই এই স্ক্রিপ্টেড ভিডিও তৈরি করা হয়েছিল।
পড়ো?
সকালবেলা পড়ি এই বিয়ের বেলায় এই টাহা।